তৌহিদি জনতা নামে দিনাজপুরে জীবন মহল পার্ক সহ মসজিদে আ*গুন। দিনাজপুরের বিরলে জীবন মহল পার্কে সাম্প্রতিক অনৈতিক ঘটনার প্রতিবাদে বিক্ষুব্ধ ইসলামপ্রিয় তৌহিদি জনতার সাথে পার্কের স্বত্বাধিকারী জীবন চৌধুরীর সমর্থকদের ব্যাপক সংঘর্ষ হয়েছে। এতে দুপক্ষের অনেকে আহত হয়েছে। পার্কের ভিতরে কথিত জীবনিয়া দরবার শরীফে আ*গুন দেয়া সহ ও বিভিন্ন স্থাপনা ভাঙচুর করা হয়েছে। জানা গেছে, বৃহস্পতিবার 28 আগস্ট বিকাল 4টার দিকে জীবনমহল পার্কের মূল ফটকের সামনে সেবক পার্টির ব্যানারে জীবন চৌধুরীর সমর্থকরা প্রতিবাদ বক্তব্য দিচ্ছিল। এ সময় পূর্ব ঘোষণা অনুযায়ী ইসলামপ্রিয় তৌহিদি জনতা ব্যানারে ডক্টর জীবন চৌধুরীকে গ্রেফতার সহ রিসোর্ট ও জীবনিয়া দরবার শরীফ বন্ধের দাবিতে তৌহিদি জনতার লোকজন বিরল হয়ে কাঞ্চন মোড়ে যাবার সময় কয়েকটি পিকআপ ভ্যান জীবনমহল পার্কের সামনে পৌঁছালে ইট পাটকেল ছোড়াছুড়ি শুরু হয়। পরে সেটা ধাওয়া পাল্টা ধাওয়া ও ব্যাপক সংঘর্ষের রূপ নেয়। এতে উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হয়। সংঘর্ষ চলাকালীন সময় জীবন মহলের স্বত্বাধিকারী ডক্টর জীবন চৌধুরী পালিয়ে যেতে সক্ষম হলেও বিক্ষুব্ধ ইসলামপ্রিয় তৌহিদি জনতার জীবনমহল পার্কে ভিতরে ঢুকে কথিত গুরুজি ডক্টর আনোয়ার হোসেন চৌধুরী এর জীবনিয়া দরবার শরীফে আ*গুন দেয় এবং বিভিন্ন স্থাপনা ভাঙচুর চালায়। এ সময় সেনাবাহিনী সহ যৌথ বাহিনী ও দমকল বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। খবর পেয়ে সেখানে ঘটনাস্থল পরিদর্শন করেছেন দিনাজপুর জেলা প্রশাসক রফিকুল ইসলাম ও পুলিশ সুপার মারুফাত হোসাইন। এ ব্যাপারে দিনাজপুর জেলা প্রশাসক মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, রিসোর্টটি নিয়ে নানা রকম কথাবার্তা চলছে। আমরা 5-7 দিন থেকেই খবর পাচ্ছিলাম যে স্থানীয় তৌহিদি জনতার সাথে জীবনমহল পার্কের মালিক ও কর্মচারীদের মাঝে একটা উষ্ণ সম্পর্ক বিরাজ করছে। আমরা চিন্তা করেছিলাম পার্কের ভেতরে ইসলাম পরিপন্থী বা অসামাজিক অনৈতিক কোনো কিছু থাকলে সেগুলো আমরা সরিয়ে নেওয়ার উদ্যোগ গ্রহণ করব। আজকে দুপক্ষের মাঝে সংঘর্ষ হতে পারে এমন আশঙ্কা সকাল থেকেই উপজেলা নির্বাহী অফিসার ও পুলিশ সেখানে অবস্থান নেয়। এসে দেখলাম পার্কের ভেতরে অনেক ক্ষতি হয়েছে। দিনাজপুর পুলিশ সুপার মোহাম্মদ মারুফত হোসেন বলেন, হুজুরেরা বলেছেন এখানে অনেক কার্যক্রম হয়, অনেক অনৈতিক কার্যক্রম হয়। কয়েকদিন আগেও এখান থেকে অনৈতিক কাজ করা অবস্থায় কিছু নারী পুরুষকে আটক করা হলে নির্বাহী ম্যাজিস্ট্রেট তাদেরকে বিভিন্ন মেয়াদে সাজা ও জরিমানা করেন। ইমান ও আকিদার দাবিতে আজকে হুজুরেরা একটি প্রতিবাদ সভা করার কথা। বিক্ষোভ করিয়া পিকআপ ভ্যান যোগে বিরল ও কাঞ্চন মোড়ে যাবার সময় জীবন চৌধুরীর লোকজন তাদের লক্ষ্য করে ঢিল ছুড়ে, এতে সংঘর্ষের সৃষ্টি হয়। এ ব্যাপারে কোনো পক্ষ মামলা করলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।